ছাত্র কমছে না, ছাত্রী কমছে না, যেটা কমছে সেটা হয়তো সরকারি স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা কমছে। এদের কাছে সেরকম নির্দেশ ছিল না যে আরজিকরকে রক্ষা করতে হবে, বরং অন্যরকম নির্দেশ ছিল। তো সিবিআই এর এই ব্যর্থতাটা আমার মনে হয় দু রকমের ঘটতে পারে। এক, এখানকার শাসক দলের নেতাদের সঙ্গে দিল্লির শাসক, কেন্দ্র সরকারের শাসক দলের নেতাদের সখ্যতার জন্য চাপ। তৃতীয়ত দুর্নীতি। সিবিআইও নিরপেক্ষভাবে তদন্ত করতে পারে না, আমাদের রাজ্যের পুলিশও নিরপেক্ষভাবে তদন্ত করতে পারে না। শাসক দলের নেতারা যেটা বলেন সেরকম করেন, সেই জন্য দেননি, এবং দেননি বলেই টালা থানার ওসি বাইরে বেরিয়ে এসছেন। যোগ্য প্রার্থী ছিলেন, চাকরি পেয়েছেন, তাদের চাকরিটা যদি বাতিল হয়, সেটা এটা খুবই দুঃখজনক ঘটনা। তারা নিজেদেরকে বাঁচানোর জন্য যোগ্য প্রার্থীদেরকে বাঁচাচ্ছেন না।
একটি করে শিক্ষক, ক্রমশ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমছে। কোথায় গিয়ে দাঁড়িয়েছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা?
না দেখুন, আপনাকে দেখতে হবে যে এই অবস্থা হয়েছে কেন। রাজ্যের শিক্ষামন্ত্রী দুই বছরের অধিক সময় থেকে হাজতে আছেন। শুধু শিক্ষামন্ত্রী তা নয়, তার নিচের অনেক অফিসার আছেন। কারণ কি, যে তারা যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে অযোগ্য প্রার্থীদের কাছে চাকরি বিক্রি করেছেন। তো শুধু যে একজন করে শিক্ষক আছে তা নয়, এই শিক্ষক আবার এই টাকা দিয়ে চাকরি কেনা শিক্ষক কিনা সেটা দেখতে হবে। ফলে এখন অভিভাবকরা ছেলে মেয়েদের পড়াশোনা একটু ভালো হোক সেটা চান, যার জন্যে তারা যখন দেখছেন যে সরকারি স্কুলে শিক্ষকই নেই, থাকলে তারা পড়ানোর যোগ্যই নন, তখন তারা পয়সা খরচ করে হলেও বেসরকারি স্কুলে দিচ্ছেন। তা আপনারা বলছেন যে মাধ্যমিক স্কুলের পরীক্ষার্থী কমছে, সেটার কারণ হচ্ছে যে ছাত্র কমছে না, ছাত্রী কমছে না, যেটা কমছে সেটা হয়তো সরকারি স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কমছে যারা মাধ্যমিক পরীক্ষা দেন। কিন্তু বেসরকারি স্কুলগুলো যেমন সিবিএসসি বোর্ডের আছে, আইসিএসসি বোর্ডের আছে, সেখানে দেখুন পরীক্ষার্থীদের সংখ্যা বাড়ছে, কমছে না। তো আমাদের রাজ্যের যে শিক্ষা ব্যবস্থার মধ্যে দুর্নীতি, আপনারা যে অবস্থার কথা বলছেন সেটা তার জন্য দায়ী। বলুন।
আচ্ছা, শান্তনু সেন এবং আরাবুল ইসলামকে সাসপেন্ড করলো দল। আরাবুল শান্তনুকে নিয়ে কেন এত বড় সিদ্ধান্ত তৃণমূলের, কি বলবেন?
দেখুন, এটা তাদের পার্টির আভ্যন্তরীণ ব্যাপার, অতএব এ ব্যাপারে বাইরের লোকের আমাদের কোনো মন্তব্য না করাই উচিত।
আপনারা জানেন যে আরাবুল যখন এমএলএ হয়েছে তখন তৃণমূল এমএলএ ছিলই না বললে চলে, খুব কমই ছিল। তো এখন তাকে বাদ দিতে হচ্ছে, সেটার কারণ পার্টির লোকেরা ভালো করে বুঝবে। অন্তত সাসপেন্ড করা হয়েছে দল থেকে, যদি একবার বাদও দেওয়া হয়নি। আর শান্তনু সেন শুধু দলের নেতা না, মুখপাত্র ছিলেন। আমি তো সামনাসামনি অনেকদিন যে কোনো টিভি চ্যানেলে বসেছি, উনি তৃণমূলকে প্রাণপণে সমর্থন করছেন, তৃণমূলের অন্যায় কাজকে সমর্থন করে যাচ্ছেন, আমি দেখেছি। কিন্তু শান্তনুবাবুর মেয়ে যেহেতু আরজি করে পড়েন এবং তার উপরেও যখন অন্যদের মতো অত্যাচার হচ্ছিল, সেটা নিয়ে উনি মুখ খোলেন এবং সেটা আপনারা বুঝতে পারেন। এবং সেই কারণে না অন্য কারণ আছে, সেটা পার্টির লোকেরা ভালো বলতে পারবেন, আমাদের মন্তব্য করা উচিত নয়।
আচ্ছা, আপনি আরজি করে কথা বললেন, তাহলে তো প্রশ্ন রাখছি যে শাসক দল বলছে যে সঞ্জয় রায়কে তো প্রথম রাজ্যের পুলিশই ধরেছে, তাহলে সিবিআই নতুন কি তদন্ত করলো?
দেখুন, এখানে অনেকগুলো ব্যাপার আছে। ঘটনাটা ঘটার পর তদন্ত তো রাজ্যের কলকাতা পুলিশে শুরু করেছিলেন যে পুলিশ অফিসাররা ছিলেন, তো তারা তদন্ত ঠিকমতো করাচ্ছে, মানে অপরাধীর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করাচ্ছে, প্রমাণ লোপাট করছিলেন, এটাই অভিযোগ ছিল। অন্যদের কথা আমি ছেড়ে দিলাম, যেটা ভিকটিম লেডি ডাক্তার, তার পরিবারের লোকেরও অভিযোগ ছিল এবং অভিযোগ খুব মারাত্মক। তাদের অভিযোগ যে একজন ডেপুটি কমিশনার লেভেলের অফিসার তাদেরকে টাকা ঘুষ দিতে গিয়েছিলেন, টাকার বান্ডেল নিয়ে তাদের বাড়িতে গিয়েছিলেন। আপনারা দেখুন, তারপরে আরেকজন ডেপুটি কমিশনার লেভেলের অফিসার, যিনি কলকাতা পুলিশের মুখপাত্র নন বা ঘটনাটা ঘটেছে সেই এলাকাটা তার এলাকা নয়, তিনি কিন্তু বারবার প্রেস কনফারেন্স করে যেগুলো বলতে চাইছিলেন, যে ধরুন অন্যতম একজন লোককে দেখিয়ে বলছিলেন যে ইনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। আসলে ডিসি সেন্ট্রালে জানার কথাই নয় কে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট ডিডিতে আছেন, তো সেটা উনি বলছিলেন এবং পরবর্তীকালে প্রমাণিত হলো যে উনি একজন পিজিটি, পিজি হাসপাতালের, এসএসকেএম হাসপাতালের। অর্থাৎ তিনি বলছিলেন যে যে ঘরটা ছিল সেমিনার রুম, তার খানিকটা অংশ থেকে বেড়া দিয়ে দেওয়া হয়েছিল। সম্পূর্ণ ঘরটা যদি ক্রাইম সিন হয়, খানিকটা বাদ রেখে ঘিরে দেওয়া, উনি কোথায় থেকে শিখেছেন আমরা তো জানি না, আমরাও ট্রেনিং নিয়েছি, উনিও ট্রেনিং নিয়ে এসেছেন। তাহলে এই যে কথাগুলো উনি বলছিলেন সেটা কার জন্যে? তারপরে দেখুন না, যখন তদন্ত চলছে তখন খুব সম্ভবত চোদ্দই আগস্ট মানে দুষ্কৃতকারীরা আরজি করে হামলা করে অনেক জায়গা ভেঙে চুরে দিল, যে তখন যে দুষ্কৃতিকারীরা আরজি কর হাসপাতালে ঢুকে যে ভাঙচুর করলো, আমি কলকাতা পুলিশে সাত বছর কাজ করেছি, তার মধ্যে বছর দুয়েক ডিসি হেডকোয়ার্টার ছিলাম, যার কাজই ছিল এরকম ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন সামলানো। তো আমার অভিজ্ঞতা হচ্ছে আরজি করে যে কটা পুলিশ ছিল বাইরে থেকে তো একদম কয়েক মিনিটের মধ্যে পুলিশ পাঠিয়ে দেওয়া যায়, যে গাড়িগুলো থাকে আমাদের কলকাতা পুলিশের রাস্তায় তাদেরকে পাঠানো যায়, না পাঠালো যে কজন পুলিশ ছিল সে কজন এই যারা ঝামেলা করতে এসেছিল তাদেরকে একদম পিটিয়ে বের করে দিতে সমর্থ, কিন্তু সেটা তারা করতে পারেনি যে তাদের কাছে নিশ্চয় সেরকম নির্দেশ ছিল না, অন্যরকম নির্দেশ ছিল। আপনারা নবান্ন অভিযানের সময় তো দেখেছেন এই পুলিশের লোকেরা কাজ করেছে, নবান্ন অভিযান করতে কাউকে নবান্ন পৌঁছাতে দেয়নি। এমনকি লালবাজার অভিযানের সময় দেখেছেন যে এই পুলিশের লোকেরা কাউকে লালবাজারে পৌঁছাতে দেয়নি। তো তাহলে আরজি করে পারতো না এটা কথা নয়, কারণ তাদের কাছে সেরকম নির্দেশ ছিল না যে আরজি করকে রক্ষা করতে হবে, বরং অন্যরকম নির্দেশ ছিল। তারপরে দেখুন মার্ডার কেসের, রেপ কেসের পোস্টমর্টম সন্ধ্যার পরে, সূর্যাস্তের পরে হয় না, কিন্তু সেটা যিনি পোস্টমর্টমের প্রধান ছিলেন টিমে, তিনি বললেন যে শাসক দলের একজন নেতা তাকে হুমকি দিয়েছেন যে আজকে রাত্রির মধ্যে যদি পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বয়ে দেওয়া হবে। তারপরে দেখুন খুব অল্প সময়ের মধ্যে পোস্টমর্টমটা শেষ করে দেওয়া হলো। বাবা মা না চাইলেও ডেড বডিকে পুলিশের লোকেরা এবং পার্টির লোকেরা নিয়ে গিয়ে শ্মশানে অন্য যে ডেড বডিগুলো ছিল সেগুলোর আগে সেটাকে পুড়িয়ে দেওয়া হলো। কেন? যে আবার যদি পোস্টমর্টম করা হয় যে প্রমাণ পাওয়া যাবে সেটার যাতে কোনো সুযোগ আর না থাকে। যদি ধামাচাপা না দেওয়া হবে তাহলে বাবা মাকে আত্মহত্যার কথা বলার কি দরকার ছিল? পুলিশের কাছে যখন প্রথম রিপোর্ট পাঠাচ্ছে সেটাকে আনকনসিয়াস বডি বলার কি দরকার ছিল? অনেক আগে তো তার ডেথ হয়েছে এবং হাসপাতালে ডেথ ডিক্লেয়ার করার মতো ডাক্তারের অভাব নেই। তার মানে এগুলো একটা পরিকল্পনা মাফিক করা হয়েছিল যে যাতে এই হত্যা এবং ধর্ষণের ব্যাপারটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেয়। যার জন্য দেখবেন যে আমি অন্য কোনো কেসে দেখিনি যে শুনানির প্রথম দিনেই হাইকোর্ট সিবিআই কে তদন্ত করার আদেশ দিল। দেখুন, সিবিআই এর পক্ষে বলার অনেক আছে, আবার বিপক্ষে বলারও অনেক আছে। যখন এরকম রেপ কেস, মার্ডার কেস, যেখানে কোনো রকম সাক্ষী পাওয়া যাচ্ছে না, কোনো লোক বলছে না যে আমি দেখেছি ঘটনাটা, তাই তো? তাহলে এখানে অপরাধীকে ধরার সব থেকে বড় প্রমাণ পাওয়া যাবে যিনি ভিকটিম তার শরীরের থেকে। তো সেই যে ভ্যাজাইনাল সোয়াব বলুন বা কোনো ফরেন হেয়ার বলুন বা হাতে কোনো শরীরের অংশ বলুন, সেগুলো কিছু থাকলে এবং কালেক্ট করলে সেটা কলকাতা পুলিশের লোকেরাই করেছে। ল্যাবে পরীক্ষার সময় সেখানে কন্টামিনেশনের প্রশ্ন এসেছে, আপনারা দেখেছেন। যে টেম্পারে যেগুলো কালেক্ট করা হয়েছিল সেগুলো রাখার কথা ছিল, সেটাও ঠিক মতো রাখা হয়নি। তো এগুলোতে তো সিবিআই আর কিছু করার ছিল না। যেমন সিবিআই করার ছিল যে এই যে ফোন রেকর্ড করা, অন্য সাক্ষীদের জিজ্ঞাসাবাদ করা, সেই সূত্রে। কিন্তু সেগুলো করেও সিবিআই এতদিন পর্যন্ত অন্য কাউকে এই কেসে দোষী প্রমাণ করার জন্য প্রমাণ জোগাড় করতে পারেনি। এটা আমার বিশ্বাস করতে অসুবিধা হচ্ছে যে সিবিআই আমাদের ভারতবর্ষের সব থেকে ভালো তদন্তকারী সংস্থা, এর থেকে ভালো তদন্তকারী সংস্থা আমার জানা নেই। অতএব সিবিআই এর এই ব্যর্থতাটা আমার মনে হয় দু রকমের ঘটতে পারে। এক, এখানকার শাসক দলের নেতাদের সঙ্গে দিল্লির শাসক, কেন্দ্র সরকারের শাসক দলের নেতাদের সখ্যতার জন্য চাপ। দ্বিতীয়ত দুর্নীতি, মানে যারা অপরাধ লোপাটের জন্য কলকাতা পুলিশ চেষ্টা করছিলেন তাদের হাতে কোটি কোটি টাকা, অতএব সেই টাকা ব্যবহার করে সিবিআই এর অফিসারদের কিনে নেওয়া কিছু অসম্ভব নয়। তবে কোনটা ঘটেছে আমার পক্ষে বলা সম্ভব নয়, তদন্ত না করে।
আচ্ছা, RG Kar মামলায় শুরু থেকে একটা কথা উঠে আসছিল, যেটা আপনিও বললেন যে একজনের পক্ষে এরকম একটা অপরাধ সম্ভবই নয়, এত বড় একটা অপরাধ যে ঘটেছে, এবং আদালত বলছে যে আঠারো তারিখে সর্বোচ্চ রায় ঘোষণা করা হবে। তো সিবিআই নজরে এখনো পর্যন্ত অপরাধী একজনই। তো সিবিআই ভূমিকা নিয়ে অনেকেই বলছে যে এর পেছনে কি রাজনৈতিক চাপ রয়েছে, কি বলবেন?
আমি তো সেটা বলেই দিলাম, রাজ্যের সরকারে যারা আছেন সেই নেতাদের সঙ্গে কেন্দ্রীয় সরকারের নেতাদের আমি সখ্যতার কথা কি জন্য বললাম, এটা তো খুব পরিষ্কার। সিবিআইও নিরপেক্ষভাবে তদন্ত করতে পারে না, আমাদের রাজ্যের পুলিশও নিরপেক্ষভাবে তদন্ত করতে পারে না, শাসক দলের নেতারা যেটা বলেন সেরকম করেন। তো এটা থাকা খুবই স্বাভাবিক। এবং আপনারা জানেন যে আমাদের যে তদন্ত করার নিয়ম সেখানে খুব পরিষ্কারভাবে বলা আছে যে এখানে যেহেতু মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে, ম্যাক্সিমাম সময় হচ্ছে নব্বই দিন, এই নব্বই দিনের মধ্যে যদি চার্জশিট না দেওয়া হয় তাহলে আসামিকে হাজতে রাখার অর্ডার ম্যাজিস্ট্রেট দিতে পারবেন না, সেই জন্য দেননি। এবং দেননি বলেই টালা থানার ওসি বাইরে বেরিয়ে এসছেন। এবং সন্দীপ ঘোষের ক্ষেত্রে যেটা হয়েছে যে দুর্নীতি মামলায় যেহেতু চার্জশিট জমা পড়েছিল, উনি এখনো বেরোতে পারেননি, নাহলে উনিও বেরিয়ে যেতেন। সিবিআই এর এই সময়সীমার কথা তো অজানা নয়, সিবিআই এর অফিসাররা তো মানে তদন্ত করছেন একটার পর একটা কেস সারা ভারতবর্ষে তারা করছেন, তার মানে তারা যে অন্য কারণে আমি চার্জশিট দেননি সেটা জেনে শুনেই দেননি যে এদের জামিন হয়ে যাবে।
আচ্ছা, রাজ্যের পুলিশ যখন কোনো কেস তদন্ত করতে পারে না, তখন আমরা সাধারণ মানুষ আশা করি যে সেই তদন্তটা যদি সিবিআই এর হাতে যায় তাহলে সেটার ফলাফল আমরা পাবো। রাজ্যের মানুষের মধ্যে এই বিশ্বাসটা আছে। কিন্তু এখন দেখা যাচ্ছে রাজ্যের পুলিশের যা তদন্তের ফলাফল আর সিবিআই তদন্তের ফলাফল সেই এক জায়গাতে গিয়েই দাঁড়িয়ে যাচ্ছে। তাহলে রাজ্যের মানুষ তাহলে কোথায় যাবে? এত বড় তদন্তকারী সংস্থা, দেশের সবচেয়ে বড় তদন্তকারী সংস্থা।
দেখুন, আপনাদের একটুখানি ভুল ধারণা হচ্ছে যে রাজ্যের তদন্তকারী সংস্থাদের মতোই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাও শাসক দলের নেতাদের অধীনে কাজ করে। দেখুন, এখানে যখন শাসক দলের নেতারা কোনো অপরাধী হন, রাজ্যের পুলিশের পক্ষে তাদের বিরুদ্ধে সঠিকভাবে তদন্ত করা সম্ভব হয় না। কিন্তু কেন্দ্রীয় সরকারের অন্য দল থাকার ফলে তাদের পক্ষে এটা করা সম্ভব, যদি না এখানকার নেতারা ওখানকার নেতাদের সঙ্গে কথা বলে পুলিশকে তা করা থেকে বিরত করেন। তো এখানকার সাধারণ মানুষ শুধু বলছে তা তো নয়, মানুষ যখন চেয়েছে হাইকোর্ট, আমি তো বললাম শুনানির প্রথম দিনে সিবিআই অর্ডার এই জন্য দিয়েছে, তাদের মনে হয়েছে যে কলকাতা পুলিশ যেভাবে তদন্ত করছে, তদন্ত সেটা প্রমাণ জোগাড় হচ্ছে না, প্রমাণ লোপাট হচ্ছে। তো হাইকোর্ট আশা করেছিলেন যে সিবিআই তদন্তটা ভালোভাবে করবেন। এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে সেতে হাইকোর্টের জজ সাহেবরা যেটা আশা করেছিলেন সেটা ঘটেনি। আপনারাও সেটা বুঝছেন, আমরাও সেটা বুঝছি।
আচ্ছা, এবার একটু অন্যরকম কিছু জিজ্ঞেস করছি। যেখানে অনুপ্রবেশ নিয়ে এত সমস্যা দেখা যাচ্ছে, সেখানে রীতিমতো লোক নিয়োগ করে চলছিল পাসপোর্ট চক্র। বা বাংলাদেশে পিছু আড়াই লক্ষ টাকা মুনাফার অভিযোগ উঠছে, কি চলছে রাজ্যে?
দেখুন, আমি একবার আগে উল্লেখ করেছি যে রাজ্যের শিক্ষামন্ত্রী এখন হাজতে আছেন দু বছরের বেশি সময় ধরে, রাজ্যের খাদ্যমন্ত্রী এখন হাজতে আছেন দু বছরের বেশি সময় ধরে। আমার প্রথম কথা হচ্ছে, তাহলে আমাদের এখানে মন্ত্রী কাদেরকে করা হচ্ছে? খুব দুর্নীতিপরায়ণ লোকদের। আচ্ছা, আর এক সংবিধানের একশো চৌষট্টি নম্বর ধারার দুই উপধারা অনুসারে কোন মন্ত্রী যদি অপরাধ করে তার দায় মন্ত্রিসভার যৌথ দায়িত্ব যেহেতু। তো পার্থ চ্যাটার্জি যে অপরাধ করেছেন বা জ্যোতিপ্রিয় মল্লিক যে অপরাধ করেছেন তার দায় মমতা ব্যানার্জি এড়াতে পারেন না। মমতা ব্যানার্জি যদি এর সঙ্গে যুক্ত না থাকতেন, তাহলে আমি আর একটা উদাহরণ দিচ্ছি। তিনি মন্ত্রিসভায় একটা রেজুলেশন পাস করলেন যে অতিরিক্ত পদ সৃষ্টি করে যারা টাকা দিয়ে চাকরি কিনেছেন তাদের চাকরিটাও যাতে থাকে তার ব্যবস্থা করা। যারা টাকা দিয়ে চাকরি কিনেছেন তাদের জন্য মমতা ব্যানার্জির এত দরদ কেন?
শিক্ষামন্ত্রীর এত দরদ কেন? মানে এসএসসির এত দরদ কেন যে তারা এসে হাইকোর্টে এভিডেট করে সেটা বলল? আমার তো মনে হয় এই মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, এসএসসির অফিসারদের উচিত সিবিআই ডেকে জিজ্ঞাসাবাদ করা এবং দরকার হলে যেমন ঝাড়খণ্ডের সিএমকে গ্রেপ্তার করা হয়েছে, দিল্লি সিএমকে গ্রেপ্তার করা হয়েছে, এখানকার সিএম এবং মন্ত্রীদের গ্রেপ্তার করা। সেটা করা হচ্ছে না তো একমাত্র কারণ আমার ধারণা যে এখানকার শাসক দলের নেতাদের সঙ্গে কেন্দ্রীয় সরকারের শাসক দলের নেতাদের সমঝোতা। তো আমি যেটা বলতে চাইছিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী, মন্ত্রীরা যদি অসৎ হয় তাহলে পুলিশের যিনি পাসপোর্ট ভেরিফিকেশন করবেন কাকে বসাবেন? রেশন কার্ড যিনি ইস্যু করবেন সে জায়গায় কাকে বসাবেন? দুর্নীতিপরায়ণ লোকদের। তাহলে ওই দুর্নীতিপরায়ণ লোকরা তো টাকা নিয়ে রেশন কার্ডও করে দেবেন, পাসপোর্টের ভেরিফিকেশনও করে দেবেন, তাহলে আপনার আটকাচ্ছে কোথায়? প্রশ্নটা আসছে কোথায় থেকে? রাজ্যের মুখ্যমন্ত্রী মন্ত্রীরা যখন অসৎ, তো তারা তো সৎ লোকদের ভালো পদে বসাবেন না, অসৎ লোকদের বসাবেন। আর অসৎ লোকরা তো ঘুষ আদায়ই করবেন, অসৎ লোকেরা তো সৎভাবে কাজ করবেন, তাহলে তো তারা অসৎ হতেনই না।
আচ্ছা, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় পরবর্তী শুনানির দিন ধার্য করেছে সুপ্রিম কোর্ট। পুরো প্যানেলও বাতিল হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কি মনে হয় যে হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কি হবে?
দেখুন, যারা সত্যি যোগ্য প্রার্থী ছিলেন, চাকরি পেয়েছেন, তাদের চাকরিটা যদি বাতিল হয় সেটা এটা খুবই দুঃখজনক ঘটনা। কিন্তু এটা সম্ভাবনা আজকে সৃষ্টি হয়েছে কেন? এই যে কলকাতা হাইকোর্ট তো বলেছিলেন স্কুল সার্ভিস কমিশন বা স্টেট গভর্নমেন্টের অন্য যারা এজেন্সি আছে, যে তারা আপনারা বাছাই করে বলে দেন যে এই এই যে চাকরিরত আছে লোক, এদের অ্যাপয়েন্টমেন্টটা ঠিক আছে, এই এই লোকের ঠিক নেই, এটা বলেছে কি? তো তাহলে হাইকোর্ট কি করে ঠিক কার অ্যাপয়েন্টমেন্ট ঠিক আছে, কার অ্যাপয়েন্টমেন্ট ঠিক নাই? হাইকোর্টের জজ সাহেব তো বলেছে যে চাল আর কাকড় আলাদা করা যাচ্ছে না, তাহলে সবগুলোই যাবে। তো সুপ্রিম কোর্টে তো আরো বড় কথা বলেছে জজ সাহেবরা অবজারভেশনে, এটা অবশ্য রায় নয়, যে ডাল মে কুচ কালা নাই, পুরো ডালই কালা। তো ওই আমার যেটা মনে হচ্ছে যে এখানে এসএসসি বা রাজ্য সরকার যেটা চাইছেন, গোলমালে যদি সকলের বাতিল হয় তাহলে বলতে পারবে যে দেখো অযোগ্য লোকরা ছিল, তাদেরও হয়েছে, তোমাদেরও হয়েছে। আর যদি যোগ্য লোকদের চাকরি থেকে যায়, অযোগ্য লোকদের বাতিল হয়, তাহলে তো যাদেরকে টাকা দিয়েছে তাদের পিঠে পড়বে। আর তাদের পিঠে পড়লে এই আমাদের যে কর্মীরা আছে এবং মন্ত্রীরা আছে তাদের উপর কি পড়বে আপনি বুঝতে পারছেন? তো আমার ধারণা তারা নিজেদেরকে বাঁচানোর জন্য যোগ্য প্রার্থীদেরকে বাঁচাচ্ছেন না।
মালদায় তৃণমূল নেতাকে খুনের খুনের জন্য পঞ্চাশ লক্ষ টাকা সুপারি, আছে আরো বড় মাথা। শাসক দলের নেতার ক্ষেত্রেই যদি এরকম হয় তাহলে রাজ্যবাসী সাধারণ মানুষের নিরাপত্তা তাহলে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে?
রাজ্যবাসীর নিরাপত্তার জন্য চিন্তাটা কে করছে?
রাজ্যের মুখ্যমন্ত্রী করছেন না পুলিশ মন্ত্রী করছে না অন্য কেউ করছেন, সেটা আপনি আগে ভেবে দেখুন। আপনি পঞ্চাশ লক্ষ টাকা সুপারির কথা বললেন, এই কথাটা প্রথম কে বলেছিল বলুন তো? তৃণমূলের একজন নেতা বলেছিলেন যে শুনছি পঞ্চাশ লক্ষ টাকা সুপারি দিয়েছে, পুলিশ আজকে সে কথা বলছে। কিন্তু আপনাদের অনুরোধ করবো, আপনারা খেয়াল করুন, পুলিশ বলছে যে হত্যার মোটিভ কি সেটা তো এখন তারা জানেন না, কিন্তু আবার বলছে যে মূল চক্রকে অ্যারেস্ট করা হয়েছে। তো মূল চক্রকে আপনি অ্যারেস্ট করেছেন, জিজ্ঞাসাবাদ করেছেন, তাহলে হত্যার মোটিভ কেন জানেন না? কেন জানেন না? তাহলে মূল চক্রকে আপনি এখন অ্যারেস্ট করতে পারেননি। সেই মূল চক্রীদের কথা শুনেই হয়তো বলছেন যে এই নিচের লোকরা হচ্ছে মূল চক্রী। অর্থাৎ এটা খুবই গন্ডগোলের তদন্ত, এটা এ নিয়ে কথা বলা, মানে পুলিশ যেভাবে তদন্ত করছে এবং বলছে যে এ মূল চক্রী পঞ্চাশ লাখ টাকা সুপারি দিয়েছিল, কিন্তু মোটিভটা কি জানি না। তাহলে কেন পঞ্চাশ লাখ টাকা দিয়েছিল? পঞ্চাশ লাখ টাকা দিয়েছিল কে বলছে? ওই যে অপরাধীদেরকে ধরা হয়েছে তারা বলছে। তো তারা তো জমিনি হাজত থেকে পুলিশ কাস্টডিতে পনেরো দিন বেশি রাখতে পারে না পুলিশ। যখন ইচ্ছা হবে অ্যারেস্ট হবে, আমরা একটু বলতে চাইনি, পুলিশ বানিয়ে বানিয়ে বলেছে। কি দাম আছে তার? কোর্টে গ্রাহ্য হবে না পুলিশের কাছে স্বীকারোক্তি। অতএব তদন্ত ঠিক মতো হলে সত্যিই যদি জানা যেত যে পঞ্চাশ লাখ টাকা সুপারি দেওয়া হয়েছে এবং মূল চক্রী ধরা পড়েছে, তাহলে কিসের জন্য মার্ডার করেছে সেটাও জানা যেত।